কালবৈশাখীর ঝড়ে অনেক আম পড়েছিল, তো ভাবলাম সেই আমগুলো নিয়ে কী করব। তো এই মাথায় এলো যে আমি আমের আচার বানিয়ে ফেলি। তো আমের আচার বানানোর জন্য আমি আমগুলোকে আগে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে গামছা দিয়ে মুছে শুকনো করে নিলাম, কারণ আম কাটার পরে আর ধুতে পারবো না, আচারে আম কাটবার পরে আর ধোয়া যায় না, তাই জন্য আগেই ধুয়ে নিতে হয়। তো এখানে তুমি আমটাকে যেরকমভাবে ইচ্ছা শেপ দিতে পারো, তুমি এইগুলোকে ছোটো করেও কাটতে পারো, বড় করেও কাটতে পারো, বা লম্বায়ও কাটতে পারো, কিন্তু আমি এখানে ডুমো ডুমো করে কাটছি, কারণ তাতে আমার সুবিধা হবে। তাই দেখো ডুমো ডুমো করে আমগুলো কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হলুদ আর নুন ভালো করে মিক্সড করে নেব। মশলা যত ভালো করে তুমি মিক্সড করবে তত ভালোই কিন্তু টেস্ট হবে আচারে। তাই আমি ভালো করে মিক্সড করে নিয়ে ছাদের মধ্যে রোদে দিয়ে দিলাম। এবার আমাদের সেকেন্ড স্টেপ হচ্ছে মশলা। এখানে ধনে, জিরে, সর্ষে, গোলমরিচ, মৌরি এই সমস্ত মশলা রয়েছে। তো আমগুলো দেখো শুকিয়ে গেছে, একটা রোদের মধ্যেই এত গরম পড়েছে, একটা রোদেই আমগুলো পুরো শুকিয়ে সুন্দর হয়ে গেছে। তারপরে শুকনো লঙ্কা দিয়ে কড়ার মধ্যে সমস্ত মশলা দিয়ে একদম লো আঁচের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, যাতে একটু শক্ত শক্ত হয়ে যায় মশলাটা আর গুঁড়ো করতে আমাদের সুবিধা হয়। তো এই নাড়াচাড়া করবার পরে আমি মিক্সার গ্রাইন্ডারে পুরো মশলাটাকে গুঁড়ো করে নেব। সুন্দর করে গুঁড়ো করা হয়ে যাবার পরে একটা বোলের মধ্যে সমস্ত আমগুলোকে নিয়ে তারপরে আমি এর মধ্যে মেশাবো পুরো মশলাটা। মশলাটা কিন্তু ভালো করে আমের ভিতরে যেন যায়, তাহলে আমাদের আচারের টেস্টটা আরও সুন্দর হবে। এখানে এক্সট্রা করে আমি আরেকটু লঙ্কা দিয়ে দিলাম যাতে ঝালটা একটু বেশি হয় আর খেতে সুন্দর হয়। তারপরে এখানে দিয়ে দেবো কাঁচা তেল, যেটা মেন জিনিস। কাঁচা তেল দিলে কিন্তু গন্ধটা আরও বেশি ভালো আসে আচারের। তোমরা কিন্তু এমনি তেল ইউজ করবে না, একদম কাঁচা সর্ষের তেলটাই ইউজ করবে। তারপরে একটা কাঁচের বোলের মধ্যে আমটাকে স্টোর করে রাখবে। কাঁচের বোল নিলে কিন্তু এখানে গন্ধ হয়ে যাবার কোনো ভয় থাকবে না। তো ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে like, share, subscribe to my channel. Love love.